আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত। এবার জাপান ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া। আরও জানিয়ে দেব ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক। এবার বন্যায় ডুবল অসংখ্য তাঁবু, বিপাকে গাজাবাসী। আবারও রাশিয়ার তেলবাহী ট্যাঙ্কারে হামলা চালিয়েছে ইউক্রেন। অন্যদিকে গাজায় গণহত্যায় মানবাধিকার সনদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বলছে এরদোগান। সর্বশেষ জানিয়ে দেব জেলেনস্কি কি শেষমেশ পরাজয় মেনে নিলেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার জাপান ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া। ফাইটার জেট ও বোমারু বিমানের যৌথ মহড়া চালিয়েছে জাপান ও যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত বুধবার 10 ডিসেম্বর জাপান সাগরের উপর মহড়া চালায় টোকিওর তিনটি F-35 stealth fighter jet এবং ওয়াশিংটনের দুটি B-52 বোমারু বিমান। মূলত জাপান ও দক্ষিণ কোরিয়ার আশপাশে চীন রাশিয়ার চালানো বিমান টহলের জবাব দিতেই দেশগুলোর এই সামরিক তৎপরতা। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ সময় দেশটি জানায়, বল প্রয়োগের মাধ্যমে কেউই অঞ্চলটির স্থিতিশীলতা নষ্ট করতে চাইলে তা প্রতিরোধে দৃঢ় সংকল্পবদ্ধ জাপান ও যুক্তরাষ্ট্র। এর আগে গত মঙ্গলবার 9 ডিসেম্বর রাতে জাপানের চারপাশে রাশিয়া ও চীন যৌথভাবে বোমারু বিমানের টহল চালিয়েছে বলে জানায় দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ ঘটনায় নজরদারি চালাতে নিজেদের যুদ্ধ বিমান ওড়ায় জাপান। টোকিও ও বেইজিংয়ের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার মাধ্যমে এইসব ঘটনা ঘটছে। ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক। ইসরায়েলি সেনাবাহিনীতে বড় ধরনের ভাঙ্গন দেখা দিয়েছে। প্রায় 600 কর্মকর্তা ও নন কমিশন অফিসার পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইসরায়েলের সুপ্রিম কোর্ট স্থানীয় সেনা সদস্যদের জন্য বহু বছর ধরে চালু থাকা আর্থিক সুবিধা, যা চিফ অব স্টাফ ইনক্রিজ নামে পরিচিত, তা স্থগিত করার পরই এই পদত্যাগের হিড়িক পড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়ম বলছে, যেসব কর্মকর্তা এই সিদ্ধান্ত নিয়েছে তাদের বেশিরভাগের বয়স 42 বছরের বেশি। তারা মাস শেষ হওয়ার আগেই বাহিনী ছাড়তে চাইছেন, কারণ তখন থেকে সুবিধা স্থগিতের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে, আর এর পক্ষে কোনো আইনগত সুরক্ষাও নেই। এর আগে 2023 সালের জুনে অর্থ মন্ত্রণালয় ও নিরাপত্তা মন্ত্রণালয়ের মধ্যে এই বিষয়ে সমঝোতা হলেও নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে বিষয়টি আটকে আছে মূলত MK Amit হালেভির আপত্তির কারণে। এই অচলাবস্থা সেনাবাহিনীর ভেতরে ক্ষোভ বাড়িয়ে তুলেছে, যেখানে বহুদিন ধরে আর্থিক সুবিধা দিয়ে সেনাদের আনুগত্য ধরে রাখা হয়েছে। ক্রমবর্ধমান চাপের মুখে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি নিয়ন্ত্রণ আনতে ও দখলদার বাহিনীর কার্যক্ষমতার উপর প্রভাব প্রলয়নের একটি বৈঠক ডাকতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় চলমান যুদ্ধের সময় কর্মী সংকটের কারণে সামরিক নেতৃত্ব প্রথমে বিষয়টি থেকে দূরে থাকার চেষ্টা করেছিল। তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসার IOF এখন দ্রুত আইনগত সমাধানের জন্য মরিয়া লবিং শুরু করেছে।
বন্যায় ডুবল অসংখ্য তাঁবু, বিপাকে গাজাবাসী। গাজায় টানা বৃষ্টিতে তীব্র বন্যার সৃষ্টি হওয়ায় গত বুধবার 10 ডিসেম্বর দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসের আল মায়াসি এলাকায় বস্তুত বহু মানুষের তাঁবু প্লাবিত হয়েছে। আরব গণমাধ্যমের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাফার ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানায়, ভারী বর্ষণের ফলে দক্ষিণ গাজার বিভিন্ন শিবিরে পানিবন্দী হয়ে পড়া মানুষজন সহায়তার জন্য তাদের কাছে ফোন দিচ্ছেন। অনেক পরিবার তাঁবুর ভেতরেই আটকা পড়ে আছে। ইসরায়েলের গণহত্যার কারণে গাজার প্রায় পুরো জনসংখ্যাই এখন বাস্তুচ্যুত। পুরো অঞ্চল পুনর্গঠনে প্রায় $70 বিলিয়ন ব্যয়ের প্রয়োজন হবে বলে ধারণা করা হচ্ছে। 2 মাস ধরে যুদ্ধবিরতি চললেও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য টেকসই অস্থায়ী ঘর নির্মাণের কোনো কার্যক্রম এখনও পর্যন্ত শুরু হয়নি। আবারও রাশিয়ার তেলবাহী ট্যাঙ্কারে হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার আরও একটি তেলবাহী ট্যাঙ্কারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। 2 সপ্তাহের মধ্যে তৃতীয় হামলার ঘটনা এটি। গত বুধবার 10 ডিসেম্বর এর একটি ভিডিও প্রকাশ করে কিয়েভ। এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করেনি কর্তৃপক্ষ। ইউক্রেনের বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল দিয়ে জ্বালানি তেল পরিবহন করেছিল দাসান নামের ট্যাঙ্কারটি। অভিযোগ রয়েছে, মস্কোর শ্যাডো ফ্লিটের অংশ নৌযানটি, যা ট্রান্সপন্ডার বন্ধের মাধ্যমে অবস্থানের জানান না দিয়েই রাশিয়ার উদ্দেশ্যে ভ্রমণ করছিল। নিষেধাজ্ঞাজনিত কারণে নজরদারি এড়াতে এই ধরনের নৌযান দিয়ে গোপনে তেল রপ্তানি করে থাকে মস্কো, যেগুলোকে ফিল্ড বা ডার্ক ফ্লিট নামে ডাকা হয়। গাজা গণহত্যায় মানবাধিকার সনদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, বলছে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজায় চলমান গণহত্যায় 70,000-এর বেশি মানুষের মৃত্যুর প্রমাণ করে যে মানবাধিকার সনদে উল্লেখিত মূল্যবোধগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গত বুধবার 10 ডিসেম্বর মানবাধিকার দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে এই কথা বলেন তিনি। খবর আনাদুলুর। তিনি আরও বলেন, দুর্ভাগ্যজনকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সব প্রচেষ্টা সত্ত্বেও গাজা ও অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে নির্যাতন এখনও অব্যাহত আছে। জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হওয়ার ৭৭তম বার্ষিকীতে তুরস্কের জনগণ এবং মানবাধিকার পরিবারের সব সদস্যকে শুভেচ্ছা জানিয়ে এরদোগান বলেন, মানবজাতির যৌথ মূল্যবোধের প্রতিফলন এই গুরুত্বপূর্ণ দলিল আজও জন্মগত অধিকারের সুরক্ষা নিশ্চিতকারী বৈশ্বিক অঙ্গীকার হিসেবে তার মর্যাদা ধরে রেখেছে। তবে তিনি এও উল্লেখ করেন, বিশ্বজুড়ে বহু স্থানে এই ঘোষণাপত্রে উল্লেখিত নীতিমালা লঙ্ঘিত হচ্ছে আর শান্তি ও ন্যায়ের মতো ধারণাগুলো ক্রমে দুর্বল হয়ে পড়েছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গাজা আজ এক বিরাট ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটিকে যত দ্রুত সম্ভব পুনর্গঠন করা মানবজাতির যৌথ দায়িত্ব। তিনি আরও বলেন, গাজায় ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির পথ হল যুদ্ধবিরতি আরও শক্তিশালী করা এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করা। এরদোগান আরও বলেন, গাজাকে পুনরায় সংঘাতে টেনে নেওয়া ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের উপর চাপ বাড়ানো অত্যন্ত জরুরি।
জেলেনস্কি কি শেষমেশ পরাজয় মেনে নিলেন? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি সম্প্রতি একটা স্বীকারোক্তি দিয়েছেন। এতে ইউক্রেন রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা অঞ্চলগুলো পুনরুদ্ধার করতে অক্ষম বলে মন্তব্য করেছেন তিনি। জেলেনস্কির এই স্বীকারোক্তি কি মূলত চলমান যুদ্ধে ইউক্রেনের অবস্থান ও পরিস্থিতিকে অনেকটাই স্পষ্ট করে দিয়েছে? জেলেনস্কি বলেন, আজ আমাদের ক্রিমিয়া ও রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা অন্যান্য অঞ্চল পুনরুদ্ধার করার মতো শক্তি নেই এবং আমাদের সেই পর্যাপ্ত মিত্র সমর্থনও নেই। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কির এই সরাসরি ও স্পষ্ট স্বীকারোক্তি এসেছে ট্রাম্পের শান্তি পরিকল্পনা গ্রহণের জন্য সময়সীমা বেঁধে দেওয়ার পর। জেলেনস্কির এই স্বীকারোক্তিকে 4 বছরের যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ মোড় এবং ট্রাম্পের শান্তি পরিকল্পনা গ্রহণের জন্য ওয়াশিংটনের ক্রমবর্ধমান চাপের কাছে নতি স্বীকারের ইঙ্গিত হিসেবে মনে করা হচ্ছে। একই সঙ্গে কিয়েভের পরিপূর্ণ বিজয়ের স্বপ্নের সমাপ্তির সূচনা হিসেবে গণ্য করা যায়। জেলেনস্কির এই মন্তব্য মূলত 4 বছর ধরে চলা যুদ্ধের বেদনাদায়ক ও অনিবার্য বাস্তবতাকে তুলে ধরে। মাসের পর মাস ধরে কিয়েভ ও তার মিত্রদের মধ্যকার গোপন আলোচনার আলোকে যে ধারণা জন্ম নিচ্ছিল তা এই কথার মাধ্যমেই স্পষ্ট হয়ে উঠেছে। এই ঘোষণার ফলে ইউক্রেনের প্রেসিডেন্ট কার্যত 1991 সালের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানা পর্যন্ত সব অঞ্চল পুনরুদ্ধারের সরকারি প্রতিশ্রুতি থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছে। রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যাওয়া সব অঞ্চল পুনরুদ্ধারে অক্ষমতার এই স্বীকারোক্তি ওয়াশিংটনের ক্রমবর্ধমান চাপের প্রেক্ষাপটে এসেছে বলেই মনে করেছে বিশ্লেষকেরা। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউসের বিশেষ দূতরা 2 ঘণ্টার বৈঠকে জেলেনস্কির উপর চাপ সৃষ্টি করেছেন, যাতে তিনি কয়েকদিনের মধ্যেই ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সায় দেন। ট্রাম্প ক্রিসমাসের আগেই একটি চুক্তি সই করতে চান, আর এটাকে তিনি তার দ্বিতীয় মেয়াদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বড় সাফল্য হিসেবে দেখাতে চাইছেন। এর পরিস্থিতির ফলে জেলেনস্কির উভয় সংকটে পড়েছেন। তিনি একদিকে না পারছেন ইউক্রেনের ভূমি ছেড়ে দিতে, অন্যদিকে পারছেন না আমেরিকার প্রস্তাব প্রত্যাখ্যান করতে। ইউরোপীয় মিত্রদের সঙ্গে পরামর্শ করে এবং নতুন শান্তি পরিকল্পনা তৈরির মাধ্যমে সময় ক্ষেপণের চেষ্টা করছেন জেলেনস্কি। কিন্তু তিনি ভালো করেই জানেন, আমেরিকার অবিচ্ছিন্ন ও শর্তহীন সামরিক আর্থিক সমর্থন ছাড়া ইউরোপ একা এই শূন্যতা পূরণ করতে পারবে না। জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্রসহ বেশ কয়েকটি দেশ এখনই ইউক্রেনকে ন্যাটোতে দেখাতে চায় না, যা কিয়েভের বহুদিনের নিরাপত্তার স্বপ্নের উপরও ছায়া ফেলেছে। ন্যাটোর সদস্য পদের অনিশ্চয়তা ইউক্রেনের প্রতিরোধ কৌশলের মূল ভিত্তিকে দুর্বল করে দিয়েছে। ইউক্রেনের এই ভয়ঙ্কর সংকট অবস্থা রাশিয়ার মোকাবেলায় আমেরিকা ও ইউরোপের দুর্বল অবস্থানকে সারা বিশ্বের সামনে স্পষ্ট করে তুলেছে। এখন আর কেউ এই প্রশ্ন করে না যে ইউক্রেন কোন কোন অঞ্চল পুনরুদ্ধার করতে পারবে, বরং এখনকার প্রশ্ন হল, বাস্তবতা মেনে নেওয়ার বিনিময়ে ইউক্রেন তার মিত্রদের কাছ থেকে কী ধরনের নিরাপত্তা নিশ্চয়তা ও পুনর্গঠনের প্রতিশ্রুতি পেতে পারে। ইউক্রেনের ভবিষ্যৎ মূলত এই প্রশ্নের উত্তরের উপরই নির্ভর করছে।